এই বাংলাদেশ 95 ভাগ মুসলমানের দেশ, এই বাংলাদেশ মসজিদ মাদ্রাসার দেশ, এই বাংলাদেশ ওলামায়ে কেরামদের দেশ, এই বাংলাদেশ মুসলমানের দেশ। এই দেশের ভিতরে আল্লাহকে নিয়ে যারা কটূক্তি করে তার জায়গা বাংলার জমিনে হতে পারে না, হতে পারে না, হতে পারে না। যেরকম ঠিক না? এই ভণ্ড আবুল সরকার সে বলেছে আল্লাহর কথার নাকি কোনো গোয়া মাথা নাই। আর জোরে কন নাউজুবিল্লাহ। এই যে মোবাইলে দলিল আছে, আল্লাহর কথার নাকি কোনো গোয়া মাথা নাই, আল্লাহ নাকি এক মুখে কয়েক কথা কয়। জোরে কন নাউজুবিল্লাহ। আর জোরে কন নাউজুবিল্লাহ। কারে নিয়ে কটূক্তি করেছে? এ নবীর উম্মত, আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে। তার মানে সে বুঝাইতেছে আল্লাহর কথার কোনো গোয়া মাথা নাই, আল্লাহ এক মুখে দুই তিন কথা বলে, তার মানে আল্লাহ মুনাফিক। এ নবীর উম্মত, ওই আবুল সরকারকে প্রশাসন গ্রেফতার করেছে। আজকে আমরা বাংলার তৌহিদি জনতা, আমার তরুণ যুব সমাজ ও বৃদ্ধ বাবারা, আমরা ডক্টর ইউনূস সাহেবের কাছে আবেদন জানাই, ওই আবুল সরকারকে যদি বাংলার জমিনে ফাঁসি দেওয়া না হয়, তাহলে বাংলার তৌহিদি জনতা ওই আবুল সরকারকে বাংলার জমিনে জিন্দা দফন করা হবে, জিন্দা দফন করা হবে। জোরে বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? নারে তাকবীর, নারে তাকবীর। বাংলার তাওহীদি জনতা ঘুমিয়ে যায় নাই। এত বড় কথা বলে বাংলাদেশের মধ্যে সে থাকবে, এটা হতে পারে না, কারণ আল্লাহকে নিয়ে সে কটূক্তি করেছে। এরকম ভণ্ড পীর আরো অনেক আছে, অনেক আছে। এ নবীর উম্মত এইভাবে এই সমস্ত কথাবার্তা বলে মুসলমানদেরকে ধ্বংস করে দিচ্ছে, মুসলমানদের ঈমান হরণ করতেছে। এমন আছে না নাই? কথা কন না, আছে না নাই? অভাব নাই। এই জন্য আমাদের সতর্ক থাকতে হবে। হাসরের ময়দানে কেউ আল্লাহর সামনে দাঁড়াইয়া কথা বলতে পারবে না। একজনই আছে, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন, উনি সেজদায় পড়ে পড়ে উম্মতি উম্মতি বলে বলে কান্না করবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলবে, হাবিব, আপনি কান্না বন্ধ করেন। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলে, আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমার গুনাহগার উম্মত গুলারে মাফ না করবা, আমি নবী কান্না বন্ধ করব না। আবার আল্লাহ তাআলা বলবে, এ হাবিব, আপনি আমি আল্লাহর কাছে সুপারিশ করতে থাকেন, আমি আল্লাহ আপনার উম্মত গুলাকে মাফ করতে থাকি। বলে সুবহানাল্লাহ। এ যুবক, এ বৃদ্ধ বাবারা, কেমন মায়ার নবীর উম্মত হয়েছে জানো? যেই নবী এই দুনিয়ার জমিনেও কান্না করেছে, যেই নবী এই নবীর উম্মত এখনো এখনো ও নবীর উম্মত রওজার মধ্যে কান্না করে, যেই নবী হাসরের ময়দানেও কান্না করবে, এই নবীর উম্মত শুধু তাই নয়, আপনার আমার নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন জান্নাতের ভিতরে গিয়েও কান্না করবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, হাবিব, জান্নাতের ভিতরে সমস্ত নবীরা আনন্দ করে ফুর্তি করে, হে হাবিব, আপনি জান্নাতের ভিতরে মাথা নিচের দিকে দিয়া কেন কান্না করেন গো হাবিব? ও হাবিব, আপনি কি জানেন না আপনার চোখের পানি আমি আল্লাহ সইতে পারি না? হাবিব, আপনিও আনন্দ করেন, আবার আপনার আমার নবী মায়া নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলবে, আল্লাহ, আমি নবী জান্নাতের ভিতরে আনন্দ করব, আমি জান্নাতের ভিতরে ফুর্তি করব, আর আমার গুনাহগার উম্মতগুলো জাহান্নামের আগুনে জ্বলবে। আল্লাহ, এটা হতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। মায়ের নবী বলবে, আমি যতক্ষণ পর্যন্ত আমার গুনাহগার উম্মত গুলারে মাফ না করবেন, আমি নবী জান্নাতে আনন্দ করব না, আমি ফুর্তি করব না। আবার আল্লাহ তাআলা জিব্রাইলকে বলবে, ও জিব্রাইল, যাও জাহান্নামের ভিতরে গিয়া দেখো কোন কোন উম্মত জাহান্নামের আগুনে জ্বলতেছে। এবং জিব্রাইল আমিন জাহান্নামের ভিতরে গিয়া দেখবে, এই নবীর উম্মত অনেক অসংখ্য অগণিত উম্মত গুলো জাহান্নামের আগুনে পুইরা পুইরা কয়লা হয়ে গেছে। জিব্রাইল আমিন ডাক দিয়ে বলবে, আল্লাহ, জাহান্নামের আগুনে পুইরা পুইরা কয়লা হয়ে গেছে, আল্লাহ কোনটা কার উম্মত বুঝার কোনো আলামত নাই, আল্লাহ আমি কেমনে এগুলোরে চিনব? আল্লাহ তাআলা বলবে, ও হাবিব, আপনার উম্মত গুলা জাহান্নামে পুইরা ছারখার হয়ে গেছে, কোনটা আপনার উম্মত বুঝার কোন আলামত বুঝা যায় না। মায়ার নবী বলবে, আল্লাহ, আমার উম্মত গুলোর বুঝার যদি কোনো আলামত না পাওয়া যায়, এ মালিক, উহুদের ময়দানে আমার বাঙ্গা দুইটা দাঁত তুমি কোথায় রাখছো? এ মালিক, ওই বাংলা দুইটা দাঁতটারে উসিলা বানাই আমার উম্মত গুলারে মাফ করে দাও। তায়েফের ময়দানের রক্তের উসিলায় আমার উম্মত গুলারে মাফ কইরা দাও। আবার আল্লাহ তাআলা জিবরাইলকে বলবে, জিবরাইল যাও, আবার যাও জাহান্নামে যাও, গিয়া দেখো বিন্দু পরিমাণ কোন ইমানের আলামত পাওয়া যায় কিনা। আবার জিবরাইল আমিন জাহান্নামে আবার গিয়া দেখবে কিছু কিছু উম্মতের কপালের মধ্যে বিন্দু পরিমাণ ও নবীর উম্মত ইমানের আলামত পাওয়া যায়। জিবরাইল আমিন ডাক দিয়ে বলবে, আখিরি জামানার উম্মত কারা? আবার ওই জাহান্নামীরা বলবে, জাহান্নামের আগুনে পুইরা পুইরা আমাদের নবীর নামটা তো ভুইলা গেছি, জাহান্নামে পুইরা পুইরা আমরা কয়লা হয়ে গেছি, কিন্তু আমার নবী হইল দুনিয়াতে যার উপরে 30 পারা কোরআন নাযিল হয়েছে, তিনি আমাদের নবী। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। জাহান্নামীরা বলবেন নবীর নাম মনে নাই, কিন্তু আমাদের নবীর উপরে 30 পারা কোরআন নাযিল হয়েছে, এটা মনে আছে। এবার জিবরাইল আমিন ডাক দিয়া বলবে, তাহলে তোমরা তো আখিরি জামানার উম্মত, আসো আসো, তোমাদের নবী এখনো জান্নাতে বসে বসে কান্না করতেছে। আবার জিবরাইল আমিন ওই জাহান্নামী উম্মত গুলাকে বের কইরা আমার নবীর সামনে যখন নিয়ে আসবে, এই দুনিয়ার জমিনে দেখেন না, সন্তান যদি অন্যায় করে রাগ করে, মা দেখবেন মাঝে মধ্যে সন্তানের গালের মধ্যে চড় দিয়ে আঘাত করে, সন্তান গুসা করিয়া সন্তান যদি দূরে সরে যায়, কিছুক্ষণ পরে মার সামনে সন্তান আইসা মাথা নিচের দিকে দিয়া সন্তান চোখের পানি ফেলাইয়া কান্না করে। মা ডাক দিয়া বলে, এ সন্তান, রাগে গুসা একটা চড় দিলাম, এ সন্তান তুমি কোথায় চইলা গেলা? এ সন্তান তুমি কি জানো না তুমি তো আমার কলিজার দান। মায়ার নবী রহমাতুল লিল আলামিন। এবার ওই জাহান্নামী উম্মতগুলা যখন সামনে এসে দাঁড়াবে, এবার নবী ডাক দিয়া বলবে, হে জাহান্নামী উম্মতগুলা, জাহান্নামে পুইরা তো তোরা কয়লা হয়ে গেছিস।
জাহান্নামে পইড়া কয়লা হয়ে গেছো, তোরা কি জানোস না আমি নবী এই জান্নাতের ভিতরে আইসাও তোদেরকে ভুলা যাই নাই। আবার ওই জাহান্নামী উম্মতগুলো মাথাটা নিচের দিকে দিয়া চোখের পানি ফালাইয়া কান্না করবে। মায়ার নবী বলবে, হে উম্মত, তাড়াতাড়ি আমি নবীর কাছে আয়, আমি নবীর কাছে আয়, তোদেরকে ছাড়া আমি জান্নাতে আনন্দ করতে পারি না। জোরে বলেন সুবহানাল্লাহ।